কিভাবে ট্রেন ও সড়কপথে নেপাল যাবেন? আমাদের প্রতিবেশী দেশ নেপালে ট্রেন ও সড়কপথে যাওয়ার বিস্তারিত তথ্য সহ আজকের ভিডিওটি পুরোটা দেখবেন। বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গ Mount Everest ও তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা সহ উচ্চতম পর্বতের দেশ নেপাল। কাঠমান্ডু, পোখরা, মুস্তাং, জনকপুর, লুম্বিনী প্রভৃতি দর্শনীয় স্থানের পসরা সাজিয়ে ভ্রমণার্থীদের অপেক্ষা করছে নেপাল। ঘুরে আসুন নেপাল থেকে পাসপোর্ট ও ভিসা ছাড়াই। ভোটার কার্ড নিয়ে বেরিয়ে আসুন নেপাল। ট্রেন ও সড়কপথে যাওয়ার পথের সন্ধান দেব আজকের ভিডিওতে। খুব সম্প্রতি দিল্লি থেকে নেপাল যাওয়ার ট্রেন পথটি পুনরায় চালু হয়েছে। কলকাতা থেকে যোগবাণী এক্সপ্রেস সপ্তাহে 3 দিন ছাড়ে, সোম, বুধ, শুক্র, রাত্রি 9টায় ছাড়ে। হাওড়া থেকে রাত্রি 9টায় ছেড়ে পরের দিন সকাল 11টা থেকে 12টার মধ্যে যোগবাণীতে পৌঁছে দেবে ট্রেন। যোগবাণী হল বিহারের নেপাল বর্ডার। যোগবাণী স্টেশনে নেমে ছোট গাড়ি ধরে চলে যান নেপালের বিরাটনগর শহরে। বিরাটনগর থেকে নেপালের যে কোনো জায়গায় আপনি বাসে করে চলে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই হলো হাওড়া থেকে যোগবাণী ট্রেন ভাড়ার চার্ট। বিরাটনগর থেকে বর্দিবাস হয়ে কাঠমান্ডু যাবেন। অবশ্যই বর্দিবাসের আগে জনকপুর যেতে ভুলবেন না। বর্দিবাসের পরে সিন্ধুলি রোডের সৌন্দর্য উপভোগ করবেন। সড়কপথে কলকাতা থেকে 34 নম্বর জাতীয় সড়ক ধরে ডালখোলা পর্যন্ত যাওয়ার পর বাঁ দিকে টার্ন নিতে হবে এবং বিহারের মধ্য দিয়ে পূর্ণিয়ার 3 কিলোমিটার আগে একটা চক পড়বে। সেই চক থেকে সোজা ডান দিকে বাঁক নিয়ে যেতে হবে বিহারের ফরবিসগঞ্জ। ফরবিসগঞ্জ থেকে বিহার বর্ডারের দূরত্ব বা যোগবাণী বর্ডারের দূরত্ব 12 কিলোমিটার মতো। যোগবাণী বর্ডারে বিএসএফ ও নেপালি আধিকারিকদেরকে ভোটার I card দেখিয়ে ঢুকে পড়ুন নেপালে। বর্ডারে অনেক কাউন্টার আছে যেখানে ভারতীয় টাকা জমা দিয়ে নেপালি টাকা নিতে ভুলবেন না। ভারতীয় 100 টাকায় নেপালি টাকা পাওয়া যায় 160 টাকা। শিলিগুড়ির পানি ট্যাঙ্কি বা কাঁকরভিটা বর্ডার দিয়েও নেপাল যাওয়া যায়। বাইক নিয়ে গেলে নেপালের বর্ডারে লাইসেন্স ও ভোটার কার্ড দেখিয়ে চালান কাটতে হবে বা ভনসার কাটতে হবে। একদিনের পারমিটের জন্য নেবে নেপালি টাকায় 150 টাকা। আমরা চারজন বাইক নিয়েই গিয়েছিলাম, সে এক অনবদ্য অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
লিঙ্কে দেখুন নেপাল ভ্রমণের আরও ভিডিও। ধন্যবাদ সাথে থাকার জন্য।